ধামাকাদার হতে চলেছে। আর তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে লাইক করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে লাইক দাও একটা। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
একটা কথা বলবো, রিপ্লাই করবেন কিন্তু।
দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও यार, ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হে গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো। আমি কিন্তু তোমাদের দেওয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। সবাই দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও यार, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও यार, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও সবাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করো यार। হ্যালো গাইস, কি অবস্থা? তো আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। তো আজকে কিন্তু লাইভে প্রায় কিন্তু হতে চলেছে। আর তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদেরকে অনেক কিছু কিন্তু গিফট দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ জোস কিন্তু একটা, ও ভাই অস্থির লেভেল একটা, ভাই মাথা নষ্ট আর। তো দেখতে পাচ্ছ ইমেট স্ক্রিন কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি পার্মানেন্ট। এটা কিন্তু ভাই পুরোটাই কিন্তু আমাদেরকে না ফ্রিতে দিয়ে দিচ্ছি আর ফ্রি।
ফ্রি মাল, ফ্রি মাল ইয়ার। দেখো দেখো শুধু ফ্রি মাল। যদি আমার মতো নিতে চাও না, যদি আমার মতো এই মতন করে ফ্রিতে সব কিছু নিতে চাও গাইনার কাছ থেকে, তো আমার ভাই আমাকে কিন্তু দিন রাত কিছু কাজ করতে হয়েছে, তাই জন্য কিন্তু তোমাকে কিছু কাজ করতে হবে। দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে এখনো কিন্তু আসে নাই ভাই আমাদের, কিন্তু অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে গারেনা আফা, বলছে ভিডিও তৈরি করো ইয়ার, ভিডিও ভিডিও। তো দেখতে পাচ্ছ ইয়ার জোস লাগতেছে কিন্তু। তো গাইস কি অবস্থা? তো আশা করি ভালো আছো ইয়ার। আজকে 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 গাইস পড়ে পড়ে মাথা নষ্ট আর খেলা হবে কিন্তু। তো চলো আগে। বদলে তুমি তো ভাই দেখতে পাচ্ছ ইয়ার, জোস একটা আইডি ইয়ার, কে বলবো ইয়ার। ও ভাই এক লেভেল আইডি মাথা নষ্ট ইয়ার, ক্যা বলুঁ ইয়ার। তার কাটার স্ক্রিনটা খালি দেখো, কাটার স্ক্রিনটা দেখো, জোস একটা কাটার স্ক্রিন কিন্তু ইয়ার। দেখতে পাচ্ছ কাটার স্ক্রিন ভাই, লেভেল কিন্তু আট দেখতে পাচ্ছ, জোস কিন্তু ইয়ার। যে ডায়মন্ড অনেক টপ করেছে ইয়ার, সে কিন্তু ডায়মন্ড প্রচুর টপ করে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তার ড্রেস আপটা কিন্তু জোস একটা ড্রেস আপ। ও ভাই অস্থির লেভেল একটা ড্রেস আপ কিন্তু সে বেঁধে রাখছে ভাই। সেট এত বড় ছোট আইডিতে কিন্তু ড্রেস আপটা কিন্তু পুরো কিন্তু মাথা নষ্ট একটা ড্রেস আপ। তো ভাই কি বলবো কি বলবো ইয়ার, জোস লাগতেছে আর জোস। এই স্ক্রিনে ডাবল টপ করে দেয় ইয়ার, স্ক্রিনে ডাবল টপ করে দিয়ে কমেন্ট করতে পারো ইয়ার। ফটাফট স্ক্রিনে ডাবল টপ করে দাও, ফটাফট স্ক্রিনে double tap করে দাও,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফটাফট স্ক্রিনে ডাবল টপ করে দিয়ে Comment করো ইয়ার, ফটাফট স্ক্রিনে ডাবল টপ করে দাও।
Starving.
তোমাদেরকে কিন্তু কিছু জিনিস দেখাবো, এগুলো কিন্তু এখনই আমরা ক্লেম করে নিলাম, দেখতে পাচ্ছ। এগুলো রিমোট কিন্তু আমাকে ফ্রিতে দিয়েছে, সব কিছু কিন্তু ফ্রিতে দিয়েছে। এইগুলো কিন্তু তুমিও তোমরাও কিন্তু ফ্রিতে নিতে পারবা। কিছু টিপস আছে, এগুলো কিন্তু মেনে চলতে হবে, তার জন্য কিন্তু তোমাদেরকে একটু মানে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু তোমরাও কিন্তু পাবা এটা। তো চলো আগে আইডি সার্চ দেই। ও ভাই জোস কিন্তু একটা ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আগে কিন্তু, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ ভাই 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 জোস একটা আইডি কিন্তু অলরেডি আমাদের মাঝে চলে এসেছে। তার ড্রেস আপটা কিন্তু জোস লাগছে ভাই, তার গেট আপটা দেখো, তার ক্যারেক্টারের যে অ্যানিমেশনটা আছে কি ক্যারেক্টারের অ্যানিমেশনটা কিন্তু পুরো একটা মাথা নষ্ট একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, অস্থির লেভেল একটা অ্যানিমেশন কিন্তু। আর তার সাথে ভাই দেখো শুধু খালি তারা ড্রেস আপটা দেখো, ড্রেস আপটা কিন্তু জোস একটা ড্রেস আপ। আর সিরিজে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ র্যাঙ্কে কিন্তু ভাই অলরেডি ফোর স্টার আছে ডায়মন্ড, তার লেভেল কিন্তু আঠাশ লেভেল। সে সিরিজে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই ওর ডায়মন্ড ফোর মানে ডায়মন্ড থ্রিতে আছে। জোস কিন্তু ইয়ার জোস। তো ফটোটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে কেমন করে দেয় ইয়ার, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেয় ইয়ার। দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেয় ইয়ার।
আমরা আমরা কিন্তু বান্ডিল গিভও দিচ্ছি গাইস, আমরা কিন্তু বান্ডিল গিভও দিচ্ছি গাইস। আর আমাদের যদি আর তিনটা মাত্র লাইক হয়ে যায় তাহলে আমরা।
আজকে কিন্তু গিভওয়ে হবে ইয়ার, আজকে কিন্তু গিভওয়ে হবে, আজকে কিন্তু বান্ডেল টান্ডেল গিভওয়ে হবে, বুঝতে পারছো সবাই? আজকে কিন্তু বান্ডেল টান্ডেল গিভওয়ে হবে। তো আজকে কিন্তু সব কিছু গিভওয়ে হবে। তো তার আগে আমি একটা ড্রেস আপ লাগাই নাই, তো এটার জন্য কিন্তু কন্টিনিউ করতে থাকো। একটা ড্রেস আপ লাগাবো, দেখি আমাদের কাছে কিন্তু অলরেডি কটা ড্রেস আপ আছে। এই ড্রেস আপগুলো দাঁড়া দেখি।
এটা কি তোমরা সেটা তো জানোই, এটা কি। ও ভাই পুরাই ফেদা হয়ে গিয়া ইয়ার। ড্রেসআপটা কিন্তু জোস একটা ড্রেসআপ। আর বাকিগুলো বা কই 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 দাঁড়াও, তোমরা সবাই কন্টিনিউ করতে থাকো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, লাইক করে দাও, লাইক করে দাও, দ্রুত লাইক করে দাও ইয়ার। ভাই পোশাক গিফট নিতে চাইলে লাইক করে দাও ইয়ার, লাইক করে দাও ভাই, গিফট নিতে চাইলে লাইক করে দাও ইয়ার। লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু একটা পোশাক খুঁজতেছি, তোমরা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার কিন্তু একটা পোশাক লাগবে, সেটা হচ্ছে হিপ হপ বান্ডিল কিন্তু খুঁজতেছি অলরেডি, দেখতে পাচ্ছ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। আমি কিন্তু একটা পোশাক খুঁজতেছি, সবাই দেখো আমার পোশাকগুলো, সবাইকে কিন্তু পোশাকগুলো দেখা দিয়েছে। দেখো একটু সময় ওয়েট, ওয়েট ফর মি ইয়ার, ওয়েট ফর মি। তো দেখতে পাচ্ছ শুধু পোশাক আর পোশাক, দেখতে পাচ্ছ খালি পোশাক আর। তো এখন আমরা কিন্তু পোশাকটা কিন্তু এখনো খুঁজে পাইলাম না ইয়ার, কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমরা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তোমাদেরকে আজকে কিন্তু গিভওয়ে হবে, পুরো পোশাক, সবাইকে কিন্তু পোশাক গিভ করা হবে। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তো কই পোশাকটা কই, যেটা খুঁজতেছি আর এখনো কিন্তু পাইলাম না, তার জন্য কিন্তু ভাই খুঁজতেছি খুঁজতেছি। আর তোমরা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দ্রুত। আপাতত তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে দাও। তো কই ভাই, আমি তো খুঁজে পাই না আর, খুঁজে পাই না। তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু পোশাক খুঁজতেছি আর এখনো কিন্তু পোশাকটা পাইলাম না, ইয়ার পোশাক আর পাইলামই না ইয়ার।
ড্রেসারটা কেমন দেখাচ্ছে ইয়ার? ওহ গোল্ডেন ভাই, পুরোই মাথা নষ্ট ইয়ার। আমার কাছে কিন্তু দুইটা গোল্ডেন আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সিজন থ্রি নাকি সিজন ফোর? ও ভাই জোস। আর সিজন ওয়ান কিন্তু আমার কাছে মানে সাধারণটা আছে, গোল্ডেনটা কিন্তু নেই আমার কাছে, কিন্তু সাধারণটাই ছিল। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখি অ্যাড্রেসটা, ও ভাই অ্যাড্রেসটা কিন্তু ভালো না। তার মধ্যে এই অ্যাড্রেসটা নিলাম, নিয়ে কিন্তু খালি এইটা লাগাইলাম। তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন দেখো তো দেখতে কিন্তু জোর দেখাচ্ছে ভাই। আজকে কিন্তু ভাই পুরোই গেবা হবে ইয়ার, পুরোই গেবা হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সবাই কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকুন গাইস। এই যে ভাইদেরকে দেওয়া শুরু করে দিলাম গাইস, সবাই দেখতে থাকেন। অলরেডি ভাইদেরকে দেওয়া শুরু করে দিলাম।
তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেল দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। কীভাবে হবে ইয়ার, গিভওয়ে গিভওয়ে পুরোই গিভওয়ে হবে ভাই, কি বলবো তোমাদেরকে। যে মানে আসবে তাকে কিন্তু কীভাবে হবে, তোমরা খালি দেখতে থাকো, যে আসবে তাকে কিন্তু কীভাবে হবে ভাই, সবাইকে কীভাবে করবে ইয়ার। ও ও ভাই ভেবে আছে यार, জোশ ছিল ইয়ার, জোশ। ও হো অস্থির লেভেলে ইয়ার।
তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের গেমে আছে কিন্তু ও জোস জোস লাগতেছে। ও ভাই অস্থির লেভেলে লাগতেছে ইয়ার। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তোমরা সবাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। এখানে কিন্তু ভাই এখন কিন্তু গিভওয়ে করতে গেলে কিন্তু টোকেনের সিস্টেম দেখায়, এটা মানে প্রবলেম একটা, এটা প্রবলেম কিন্তু স্লপ করতে হবে আমাদের, সলভ করলে কিন্তু হয়ে যাবে। তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। এখানে যে টোকেনের অপশন দেখতেছো, এখানে কিন্তু টোকেন দিয়ে কিন্তু এগুলো মানে নেওয়া যাবে না। টোকেনের যে অপশানগুলো দেখতেছো এখানে কিন্তু টোকেন দিয়ে কিন্তু এগুলো নেওয়া যাবে না, মানে এখানে এখানে টোকেনের অপশানটা দিয়ে রাখছে খালি। দেখো ডায়মন্ড ছাড়া কিন্তু টোকেন দিয়ে ছাড়া হবে না, ডায়মন্ড ছাড়া হবে না আর টোকেন দিয়ে হবে না। তো জোস জোস লাগতেছে আর ভাই। নতুন আপডেটে কিন্তু কোথায় কি বলবো তোমাদেরকে, তো কটা জিনিস আসতেছে। ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও তোমরা সবাই, তোমরা ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে কিন্তু ভাই সবাইকে সবাইকে ধামাকাদার হবে, ধামাকাদার সবাইকে কীভাবে হবে, সবাই সবাই কীভাবে হবে, সবাই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ম্যাচে কিন্তু আর একটা জিনিস চলে এসেছে। আমি সেটা করি নেই না, ওই জন্য আমার কাছে নেই।
পুরো জোশ ছিল यार, পুরো জোশ, পুরো মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট यार, পুরো মাথা নষ্ট। ও জোশ লাগতেছে না। তো আজকে কিন্তু ভাই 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 আজকে কিন্তু গিভওয়ে গিভওয়ে আজকে গিভওয়ে হবে यार, ধামাকাদার সিস্টেমে কিন্তু গিভওয়ে হবে। তো এখান থেকে আমরা কিন্তু ডায়মন্ড তো দিতে পারবো না, মানে তো চলো দেখি এবার শোটা কত বলা যাক নাকি, তোমরা সবাই কি বলো? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তোমরা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ইয়ার, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়াও, তো চলো দেখি এখানে কি ও ছিল। এখান থেকে আমরা সিলেক্ট করবো। তো চলো দেখি, সবাইকে কিন্তু ইনভাইট করাইলাম। দেখি আমার এখন কিন্তু অলরেডি, अरे क्या हो रहा है रे यार, नहीं जा रहा है रे, नहीं जा पा रहा है।
তো এখন কিন্তু এখান থেকে আমরা
তো এখান থেকে
ভাই সাহেব অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি, অলরেডি কিন্তু জোস একটা ম্যান কিন্তু আমাদের ম্যাচে চলে এসেছে।
কিন্তু দেখতে পাচ্ছি
ও ভাই লুকিং গ্লাস यार, হুম
ও ভাই লকিং
লেভেলে यार। অলরেডি কিন্তু স্টার্টের জন্য আবেদন করে দিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তার কিন্তু একটা ডু আছে।
স্টার্টের জন্য আবেদন করে দিয়েছে, সেটা দেখতে পাচ্ছ।
ও জোস। তো না, আমি কিন্তু তাকে গিভওয়ে মানে গিভওয়ের অপশনটা কিন্তু
আমি কিন্তু তাকে
হুম সে বাইরে হলে কি ওর মানে ইয়েতে কিন্তু গিভওয়ে চলে গেছে।
বাইরে হলে গিয়ে ওর মানে ইয়েতে কিন্তু গিভওয়ে চলে গেছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা ওনাকে গিফট দিতে চলেছি। তো তোমরা সবাই ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ম্যানটা আবার বাইরে হয়ে গেল यार। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখান থেকে দেখতে পাচ্ছ অনেক ম্যান কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করে দিয়েছে, সবগুলো রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করলাম। মানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু অনেক ম্যান হয়ে গেছে। তো ম্যানগুলোরে আমরা কিন্তু গিভওয়ে পাঠাবো, তো চলে যাবে।
অলরেডি কিন্তু আমরা একটা জুতো পাঠাই দিয়েছি, একটা গিভওয়ে কিন্তু পাঠাই দিলাম। ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই। আর একটা পাঠাই দিয়েছি, আর একটা পাঠাই দিয়েছি, আর একটা পাঠাই দিয়েছি। সবগুলো কিন্তু অলরেডি আমাদের আমাকে পাঠাই দিয়েছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Gift giveaway চলতেছে কিন্তু
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখানে, কিন্তু Giveaway চলছে ইয়ার।
Starving.
তো চলো দেখি, তো দেখতে পাচ্ছ কিন্তু আমাদের মাঝে আর একটা আইডি কিন্তু অন করে দিয়েছিল। তো আইডির ভিতরে কিন্তু আমাদেরকে ঢুকাইলো না, সেটা কিন্তু তোমরা দেখতে পারলা। ভাই আইডির যে কোনো একটা প্রবলেমের কারণে কিন্তু তোমার আইডিতে আমাদেরকে শো করাইলো না, সেটা কিন্তু তোমরা দেখতে দেখছো। আর এখানে কিন্তু আইডি গুলো মানে কি বলবো তোমাদেরকে, তো তো এখানে কিন্তু কি বলছিল, মানে কি ছিল না, তো কোনো সমস্যা নেই। তো চলো দেখি, তো এখানে আমরা দিলাম ও জোস আইডি। ও ভাই মাথা নষ্ট করে অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে চলে এসেছে, কি বলবো তোমাদেরকে, জোস অ্যানিমেশন ভাই। থ্রি র্যাঙ্ক কিন্তু অলরেডি মাস্টার, সে কিন্তু অলরেডি র্যাঙ্কে মাস্টার দুই আছে। হ্যাঁ সেটা কিন্তু সে দেখতে হুম কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, আর কোনো প্রবলেম নেই, প্রবলেম সলভ হয়ে যাবে। কালকে কিন্তু দিনে তোমাদের সাথে দেখা হচ্ছে, কালকে দিনে কিন্তু তোমাদেরকে গিভওয়ে হবে। আর।